হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি পেট ফোলা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ পেট কী কারণে ফুলে যায় এবং এই পেট ফোলার সমস্যায় আপনি কী কী হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করতে পারেন সেই সম্পর্কে বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, যদি আপনি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান তবে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে ঘন্টা চিহ্ন আছে সেই ঘন্টা চিহ্নতে প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো সেই ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান তবে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ব্লোটিং ও ফ্ল্যাটুলেন্স সমস্যাটি একটি কমন সমস্যা। এই সমস্যা হলো একটি গ্যাস্ট্রিক সমস্যা, অর্থাৎ আপনার যদি গ্যাস্ট্রিক সমস্যা হয়ে থাকে, আপনার প্রপার ডাইজেশন যদি না হয়, আপনার যদি প্রচুর পরিমাণে HCl ক্ষরণ হয় এবং আপনার অজীর্ণর যদি সমস্যা থাকে, অর্থাৎ অ্যাসিডিটি, ইনডাইজেশন, কনস্টিপেশন, এই ধরনের যদি সমস্যা থাকে আপনার ডাইজেস্টিভ সিস্টেমে, তাহলে কিন্তু এই ব্লোটিং ও ফ্ল্যাটুলেন্স সমস্যাটি আসতে পারে। আসুন জেনে নিই এই সমস্যাটি কী কারণে হয়। দেখা যাচ্ছে যখন তখন যা কিছু পাচ্ছেন আপনি খেয়ে যাচ্ছেন, খেয়ে যাচ্ছেন। তো এইরকম যদি আপনি খেতে থাকেন তো উল্টোপাল্টা বা ভুলভাল খাবারজনিত কারণে কিন্তু আপনার এই ব্লোটিং ও ফ্ল্যাটুলেন্সের সমস্যা আসতে পারে। তখন দেখা যাবে যে কোনো খাবারই আপনার হজম হলো না, কারণ আমাদের প্রত্যেকটা খাবার হজম করার জন্য আমাদের স্টোমাক বিভিন্ন ধরনের এনজাইম কিন্তু ক্ষরণ করে। প্রোটিন হজম করার জন্য আলাদা, স্টার্চ হজম করার জন্য আলাদা, ফ্যাট হজম করার জন্য আলাদা। তাহলে যখনই আপনি সংমিশ্রিত খাবার খুবই বেশি পরিমাণে খেয়ে নিচ্ছেন তখন কিন্তু আপনার ডাইজেশন কিন্তু প্রপার হবে না, তখন খাবারটা এক জায়গায় মনে হবে হোল্ড করে যাবে। তো হোল্ড যখনই হবে তখন ওখানে গ্যাস ফরমেশন তৈরি হবে এবং গ্যাস ফরমেশন হওয়ার কারণে পেটটা আপনার ফুলে যাবে। তো এই ফুলে যাওয়ার সমস্যাটাই হলো ব্লোটিং। আস্তে আস্তে পেটটি আপনার ঢাকের মতো ফুলে যাবে। এই ঢাকের মতো ফুলে গেলে আপনি চরম অস্বস্তিতে পড়বেন। আপনার নাক অনেক অনেক সময় গ্যাস পাস হতে চাইবে না, অনেক সময় ঢেকুর উঠতে চাইবে না, অর্থাৎ একটা আফর ফাফর ভাব। তাহলে এই আফর ফাফর ভাব থেকে বাঁচতে গেলে অবশ্যই আপনাকে কিছু মেনটেন করতে হবে এবং এই সমস্যা যদি আপনার উপস্থিত হয় সেক্ষেত্রে আপনি কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন। ফ্ল্যাটুলেন্সের ও ব্লোটিংয়ের বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন আছে। এই মেডিসিনগুলি ম্যান টু ম্যান ডিফারেন্স হয় এবং আমি এই ভিডিওতে অনেক কটি মেডিসিনের কথা বলবো। সেই সব কটি মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই। আপনার সিমটমের সাথে যে মেডিসিনটি ম্যাচ হবে আপনি শুধুমাত্র সেই মেডিসিনটিই গ্রহণ করবেন। এই সমস্যার প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কার্বোভেজ। দেখা যাচ্ছে যে কার্বোভেজের পেশেন্টরা একটু নেশাখর লাইফ লিড করে, অর্থাৎ অনেকটা নাক্স ভূমিকার মতো, সালফারের মতো। একটা সময় তাদের মাছ মাংস হজম হচ্ছে, তারপর ধীরে ধীরে সেটিও হজম হওয়া বন্ধ হয়ে গেল, অর্থাৎ সেটি খেলেও তাদের হজম হচ্ছে না। তারপর একটা সময় দেখা যাবে যে সাধারণ কোনো খাবার খেলেও তাদের হজম হচ্ছে না। তো এই হজম না হয়ে যাওয়ার কারণে তাদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়বে এবং তাদের মেজাজও খিটখিটে হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে যদি আপনার এই ব্লোটিং ও ফ্ল্যাটুলেন্সের সমস্যা তৈরি হয় এবং কার্বোভেজের পেশেন্টদের যে পেট একেবারে ঢাকের মতো ফুলে যাবে, তো তাদের গ্যাস পাস হলে বা ঢেকুর উঠলে আরাম বোধ হবে, কিন্তু ফোলা ভাবটি কিন্তু তাদের কমবে না। তো এই পরিস্থিতিতে আপনি কার্বোভেজ মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে দুইবার করে দু ফোঁটা করে খাওয়ার আধ ঘন্টা পরে আপনি ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো চায়না। তো চায়নার পেশেন্টদের দেখা যাবে যে তাদের ফল কোনো মতেই সহ্য হবে না। যখনই তারা ফল খাবে বা কাঁচা কিছু ফলমূল খাবে তখনই তাদের পেটটি ফুলে যাবে এবং খুব পাদ হবে, অর্থাৎ ফাট বেরোবে। তো এই রকম পরিস্থিতি তাদের থাকবে এবং সেই চায়নার পেশেন্টদেরও কিন্তু পেটটি ফুলে যাবে প্রচুর, মানে পুরো পেটটাই ফুলে যাবে, পুরো পেটটা ফুলে গিয়ে ঢাকের মতো হয়ে যাবে এবং তারা যখন গ্যাস পাস করবে বা ঢেকুর উঠবে তুলবে তখন তাদের কোনো আরাম আসবে না, অর্থাৎ ওই রকমই তাদের মনে হবে আর এবং অস্বস্তি লাগবে। তো এই পরিস্থিতিতে আপনি চায়না মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোর পেশেন্টদের যে লোয়ার অ্যাবডোমেন আছে সেই লোয়ার অ্যাবডোমেনে সমস্যা থাকে। এই লাইকোর পেশেন্টদের যে যকৃতের যে এনজাইম সেগুলো কিন্তু ঠিকভাবে ক্ষরণ কম হয় এবং তাদের প্রোটিন জাতীয় খাবার কিন্তু হজম হতে চায় না, যার ফলে তাদের একটা কনস্টিপেশন তৈরি হয়। যখনই তারা মাছ মাংস খায় তখনই তাদের কনস্টিপেশন হয় এবং তাদের তলপেটটা কিন্তু ফুলে যায়। তো এই রকম পরিস্থিতিতে আপনি লাইকোপোডিয়াম মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ম্যাককার্ব এবং ন্যাট্রাম কার্ব। এই ম্যাককার্ব এবং ন্যাট্রাম কার্ব এই দুটো মেডিসিন যাদের স্টার্চি ফুড হজম হয় না, অর্থাৎ আটা জাতীয় খাবার, ভাজাভুজি জাতীয় খাবার হজম হচ্ছে না, এবং এই ন্যাট্রাম কার্বে দেখা যাবে যে দুধ হজম হয় না, দুধ একদমই তাদের হজম হয় না। তো এই পরিস্থিতিতে আপনি ম্যাককার্ব মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার এবং ন্যাট্রাম কার্ব মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 থেকে 4 বার সেবন করতে পারেন কিছুদিনের জন্য। তাহলে আপনার এই পেট ফোলার সমস্যা কিন্তু ঠিক হবে। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনার কোষ্ঠবদ্ধতা হয়েছে, প্রচুর কনস্টিপেশন, আপনার 5-7 দিন ধরে পায়খানাই হচ্ছে না, আপনার পায়খানার কোনো বেগই পাচ্ছে না। তো এই পরিস্থিতিতে যদি আপনার পেটটি ফুলে যায় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ওপিয়াম। এই ওপিয়াম মেডিসিনটিও আপনি 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন 2 ফোঁটা করে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো পালসাটিলা। পালসাটিলা পেশেন্টরা একটু খোলামেলা ওয়েদার পছন্দ করে, অর্থাৎ তাদের বন্ধ ঘরে সমস্যা হয় এবং খোলা উন্মুক্ত জায়গা তাদের কিন্তু একটু ভালো লাগে এবং তারা রোদ একদম সহ্য করতে পারে না। পালসাটিলা পেশেন্টদের ফ্যাটি ফুড এবং স্টার্চি ফুড খাবারে বেশি অসুবিধা হয় এবং পালসাটিলার পেশেন্টরা একটু খোলা পরিবেশে থাকতে ভালোবাসে, তাদের বদ্ধ ঘরে সমস্যাটি বেড়ে যায় এবং পালসাটিলার পেশেন্টদের পেটটিও কিন্তু ফুলে যায় এবং যখনই তারা স্টার্চি ফুড এবং ফ্যাটি ফুড খাবে, ভাজাভুজি খাবে, তখনই তাদের এই পেট ফোলার সমস্যাটি উপস্থিত হয়। এই পরিস্থিতিতে আপনি পালসাটিলা মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো আর্জেন্টিকাম নাইট্রিকাম। আর্জেন্টিকাম নাইট্রিকামের পেশেন্টরা একটা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগে এবং তাদের সমস্যাটা বেশিরভাগ বাঁ দিকে হয়ে থাকে এবং তারা যখন স্টুল পাস করে তখন প্রচণ্ড জোরে তাদের স্টুল পাসের সময় আওয়াজ হয় এবং প্রচুর জোরে জোরে তাদের গ্যাস পাস হয় এবং how how করে তারা ঢেকুর ছাড়ে। তা যখন তারা ঢেকুর দেয় তখন এই ঘরে ঢেকুর দিলে দুই ঘর পরেও তাদের ঢেকুর শোনা যায়। তো এইরকম পেশেন্টদের আপনি আর্জেন্টিকাম নাইট্রিকাম মেডিসিনটি দিতে পারেন। আর্জেন্টিকাম নাইট্রিকাম পেশেন্টদের একটি ইউনিক সিমটম হলো যে তাদের গ্যাস্ট্রিকের সমস্যাজনিত কারণে তারা অনেক দিন ধরে ভুগছে এবং তাদের চেহারা মনে হচ্ছে বয়স্কদের মতো হয়ে গেছে, অর্থাৎ বয়সের তুলনায় বয়স তাদের বেশি লাগছে। তো এই পরিস্থিতিতে যদি পেট ফোলে তাহলে কিন্তু আপনি এই আর্জেন্টিকাম নাইট্রিকাম মেডিসিনটি 200 পাওয়ারে দিনে একবার সকালবেলা খালি পেটে সপ্তাহে 2-3 দিন কিছুদিনের জন্য আপনি দিতে পারেন। এই পরিস্থিতির আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো। এই গোল্ডেন কম্বিনেশনটি পেট ফোলার যে কোনো পরিস্থিতিতে আপনি দিতে পারেন। এই কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়। প্রথম যে মেডিসিনটি নেবেন সেই মেডিসিনটির নাম হলো আসাফাটিডা। এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। আপনি নেবেন পালসাটিলা, এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। নেবেন আপনি ক্যারিকা পাপায়া, এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। এই তিনটি মেডিসিন মেশানোর দরকার নেই, আপনি পালসাটিলা এবং ক্যারিকা পাপায়া এই দুটি মেডিসিনকে একটা শিশিতে মেশাবেন 10 ml 10 ml এবং অ্যাসাফাটিডা 10 ml মেডিসিনটি পাশে রাখবেন। তো যখন আপনি এই পালসাটিলা এবং ক্যারিকা পাপায়া এই মেডিসিন দুটির মিশ্রণ যখন আপনি 10 ফোঁটা একটা কাপে নেবেন, তার সেই সময় আপনি 5 ফোঁটা সেই আসাফাটিডা মেডিসিনটি নেবেন এবং একটু উষ্ণ গরম জলসহ আপনি চায়ের মতো করে দিনে 2 থেকে 3 বার সেবন করুন। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ করে বিকালবেলা আপনার পেটটি ফুলে গেছে, তো সেই সময় আপনি এই কম্বিনেশানটি নিয়ে নিন, আপনি 30-40 ফোঁটা দিয়ে এক গ্লাস জলের মধ্যে নিয়ে এই ওষুধটি আপনি 10 মিনিট পর পর এক ঢোক করে খান। দেখবেন গ্লাসের জল অর্ধেক না হতেই আপনার পেট ফোলা কমে গেছে, ম্যাজিকের মতো কাজ হবে। এই ব্লোটিংয়ের সমস্যার আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। আপনার কোনটি প্রয়োজন সেক্ষেত্রে একজন হোমিওপ্যাথি নির্ধারণ করতে পারে। অবশ্যই আপনি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় এই মেডিসিনগুলি গ্রহণ করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।